আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা শেষ তারিক রহমানের সে জায়গা নেই এরকম এক্সাম্পল বাংলাদেশে নেই হওয়ার জন্য যে কোয়ালিটি যে পসিবিলিটি যে গ্রাউন্ড দরকার সেগুলো নেই হতেই পারবেন না আসসালামু আলাইকুম ভাই ব্রাদার কি খবর সবার ভাই এটা আমি কি শুনলাম বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে নাকি তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবে না তারেক রহমানকে নাকি মেনে নিবে না বাংলাদেশের মানুষ প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু কেন মানে এইটস এ নাকি মির্জা ফখরুলও ভালো মির্জা ফখরুলকে প্রধানমন্ত্রী মেনে নেবে তারেক রহমান রহমানকে মেনে নেবে না না ভাই এই বিষয়ে আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে চলুন আমরা আগে সেই ভিডিওটা দেখে আসি আসলে কেন তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবে না তার ভিতরে যোগ্যতা নাই চলুন আমরা সেই ভিডিওটা দেখে এসে পরে কথা বলবো তারেক রহমান নাকি আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী মির্জা ফখরুল বলছে বিএনপি খুব প্রচার করছে বাস্তবতা হচ্ছে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা শেষ তারেক রহমানের সে জায়গা নেই এরকম এক্সাম্পল বাংলাদেশে নেই হওয়ার জন্য যে কোয়ালিটি যে পসিবিলিটি যে গ্রাউন্ড দরকার সেগুলো নেই হতেই পারবেন না দর্শক আমার দেশ শিরোনাম করেছে আকর্ষণ লাগিয়ে আগামীতে প্রধানমন্ত্রী কে হবেন জানালেন মির্জা ফখরুল আমরা একটু খবরটা দেখি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভবিষ্যৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন যদি আমরা প্রশ্ন করি যে মির্জে ফখরুল ইসলাম আলমগীর সাহেব এটা বুঝলেন কিভাবে যে তারেক রহমান ভবিষ্যৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়নি ভারত মনে হয় আশ্বাস দিয়েছে যে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে দেব চিনতে পেরো না সেই কনফিডেন্স থেকে বলছে যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান এখন ভারতের আশ্বাসের ভিত্তিতে তো বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হবে না অবশ্য আরেকটা বিষয় আছে যে ডক্টর ইউনুস লন্ডনে বৈঠক করে এমন ভাব এমন পারসেপশন তৈরি করেছেন তারেক রহমান অ্যাজিফ বাংলাদেশের প্রধানমন্ত্রী ওই জায়গাটা থেকেও অনুপ্রাণিত হয়ে মির্জা ফখরুল বলছেন যে তারেক রহমান পরবর্তী প্রধানমন্ত্রী কিন্তু আমরা মনে করছি তারেক রহমান সে যোগ্যতা হারিয়েছেন সেই সম্ভাবনা নেই কেন নেই বরং তার চেয়ে মির্জা ফখরুলের সম্ভাবনা বেশি দেখেন প্রধানমন্ত্রী পদটা হেড অফ দ্য গভর্নমেন্ট নট হেড অফ দ্য স্টেট এক্সিকিউটিভ প্রধান বাংলাদেশের সর্বময় ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী বাংলাদেশে অতীতে যারা প্রধানমন্ত্রী হয়েছে আপনি একটু দেখান তো যে প্রধানমন্ত্রী পদে বসার আগে তারেক রহমান যেভাবে বিতর্কিত ওইভাবে বিতর্কিত ছিলেন কোন এক্সাম্পল আছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী বসার আগে পদে বসার আগে নানান সমালোচনা অভিযোগ আছে কিন্তু টেন পার্সেন্ট চান্দা খেয়েছে খাম্বা খেয়েছে খাম্বা চান্দা এরকম কোন অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে ছিল ছিল না খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন খালেদা জিয়ার বিরুদ্ধে উল্লেখ করার মতো কোনো অভিযোগ ছিল না হ্যাঁ পলিটিক্যাল রং ডিসিশনের অভিযোগ দলের বিরুদ্ধে অভিযোগ কিন্তু ব্যক্তি শেখ হাসিনা ব্যক্তি খালেদা জিয়া কখনো তার আক্রমণের মতো বিতর্কিত না এটা একটা দিক যে এই কারণে সম্ভাবনা নেই শেখ হাসিনা এত আগাম করলো কিন্তু শেখ হাসিনা চান্দা খেয়েছে এরকম অভিযোগ শুনেছেন শুনেন নাই সেখানে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে জনগণ মানবে এত সোজা না এরপরে আসেন মুসলেখা দিয়ে বাংলাদেশ ছেড়ে যাওয়া যে আর রাজনীতি করব না তারপরে সতেরো আঠারো বছর পর ভোটের তারিখ ঠিক হবে নিশ্চয়তা পাবে প্রধানমন্ত্রী তারপরে এসে প্রধানমন্ত্রী হবেন এটা কি বাস্তবসম্মত তারেক রহমান প্রবাস জীবনে ছিলেন অ্যাসাইলাম পেয়েছিলেন এটা ঠিক আছে কিন্তু তিনি যদি পাঁচ আগস্টের পরে দৌড়ে বাংলাদেশে চলে আসতেন জনগণের পাশে দাঁড়াতেন তাহলে আমরা বলতে পারতাম যে না তিনি সুযোগ পেয়েছেন সাথে সাথে চলে এসেছেন যেমন মাহমুদুর রহমান সাহেবরা এসেছে এসে জনগণের কাছে যাচ্ছেন তিনি প্রধানমন্ত্রী হওয়ার কিন্তু আমরা কি দেখছি হান্ড্রেড আছেন এবং আসবেন কবে বলছেন যে তফসিল ঘোষণা হলে আসবে এর মানে যে লোক জনগণের পাশে থাকে না সারা বছর জাস্ট তফসিল ঘোষণা হলে এসে হাজির হবে সে হবে প্রধানমন্ত্রী জেএনজি এটা মানবে আচ্ছা এরপর দেখেন বাংলাদেশে এর আগে যারা প্রধানমন্ত্রী হয়েছে শেখ খালেদা জিয়া বা বলেন কিংবা রহমান বলেন যাকেই বলেন না কেন বা আরো যারা ছিল একটু তুলনামূলক কম পরিচিত সাজিজ সে হেড অফ দ্য স্টেট হোক আর প্রধানমন্ত্রী হোক তারেক রহমান যে স্লোগান খেয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বা তরুণ প্রজন্মের কাছে এরকম নোংরা স্লোগান হাসিনা কি খেয়েছিল ওটা পতনের সময় খেয়েছিল প্রধানমন্ত্রী হওয়ার আগে এরকম নিকৃষ্ট স্লোগান যেটা খেয়েছে ওটা অতীতে যারা প্রধানমন্ত্রী হয়েছে তার তারা খায়নি তাহলে প্রধানমন্ত্রীর পদটা এতটা নর্বরে নয় যে তিনি খুব সহজেই প্রধানমন্ত্রী হয়ে যাবেন না ইটস ভেরি টাফ তো দর্শক এরপরে কেন তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন না সম্ভাবনা শেষ এই যে কয়েকটা কারণ বললাম দেশে আসতে পারেননি টাইমলি এখনো আসছেন না দেশে আসার সাহস নেই দেশে না এসেই বিতর্কিত হয়ে গেছেন চান্দার অভিযোগ টেন এর অভিযোগ খাম্বার অভিযোগ হা ভবনের অভিযোগ আরো কত অভিযোগদের সামনে আসবে ঠিক নেই সেই জায়গাটায় আপনার মনে করি যে এত সহজে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন না এরপরে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা শেষ এটার সব বড় আলামত হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোর যে অবস্থা তারেক রহমানকে কেন তারেক রহমানকে বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিতে হবে তরুণ প্রজন্মের কাছে হিরো হওয়া ছাড়া কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না অথচ তারেক রহমানের সাথে কোন তরুণ নাই তরুণ নামদারি বৃদ্ধ আছে যাদের প্যাট মোটা চুল পড়ে গেছে দাঁতের মারি নড়ে গেছে দাঁত নাই কয়েকটা এরা এরা ছাত্র নেতা এরা আছে তারেক রহমানের সাথে কিন্তু প্রকৃত ছাত্র দ্বারা বিশ্ববিদ্যালয়ে এরা নাই তারেক রহমানের দলের কমিটি দিয়েছে তারেক রহমানের নির্দেশে সেই কমিটি ছুড়ে ফেলে দিয়েছে তরুণ প্রজন্ম তার তারেক রহমানকে এই বিশ্ববিদ্যালয়গুলো গ্রহণ করতে রাজি না ছাত্র সংসদ নির্বাচনে দেখবেন ছাত্র দলকে ভোট দেয় না ছাত্র দল কোথাও নির্বাচিত হতে পারে না কারণ তরুণদের ছাত্রদের ভোট নাই তরুণ এবং ছাত্রদের ভোট যার নেই সে প্রধানমন্ত্রী হতে পারবে না এই দিন ভুলে যান যে তারেক রহমান প্রধানমন্ত্রী তার চাইতে বরং দেখেন মির্জা ফখরুল তার বিরুদ্ধে অভিযোগ আছে সমালোচনা আছে তারেক রহমান হাজার গুণ কম বিতর্কিত আর মির্জা ফখরুল তো দেশে জেল খেটেছেন সংগ্রামী জীবন এখনো দেশে আছেন সামান্য কিছু অভিযোগ আছে তার বিরুদ্ধে সেটা মেজর কোন অভিযোগ না রাজনীতিবিদ হিসাবে তাকে মোটামুটি ক্লিন বললে ভুল হবে না যদি আমি ওইভাবে ক্লিন বলতে রাজি নই টাকা পয়সা খেয়ে কমিটি গঠনের অভিযোগ তার বিরুদ্ধে আছে তারপর এটা একদম ছোট অভিযোগ আর তারেক রহমানের বিরুদ্ধে কি অভিযোগ তারেক রহমানকে ঘুষ না দিয়ে কেউ বিএনপি নমিনেশনই পায় না নমিনেশন বাণিজ্য করে এ বিষয়ে বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী ছেড়ে থাকা অবস্থায় ঘুষ চেয়েছেন দেড় লক্ষ ডলার ডলারে ঘুষ দিতে হবে বিভিন্ন কোম্পানি গেছে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের যে অ্যাম্বাসি বাংলাদেশে তাদের তার বার্তা যেটা উইকিলিক্সের তথ্যে ফাঁস হয়েছে ওয়াশিংটনে পাঠিয়েছে সেখানে উঠে এসেছে তো এই লোক এত সহজে সুর সুর করে প্রধানমন্ত্রী হবেন ভোটের সময় তফসিল ঘোষণা করার পর এসে যিনি এখন পর্যন্ত বাংলাদেশের নাগরিক না আইন অনুযায়ী তারেক রহমানের এনআইডি কার্ড নাই নাগরিক অবশ্যই কিন্তু প্রমাণ নেই এনআইডি কার্ড নাই তিনি ভোটার হন নাই যার এনআইডি কার্ড নেই তিনি ভোটার না তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন এমনি এমনি এত সহজ না আমরা দেখতে পাচ্ছি যে যে আসলে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া শেষ ঘটনা কিন্তু ঘটে গেছে দর্শক আপনারা এই ভিডিওটি দেখতে পেলেন যেখানে আমাদের সোলমান ভাই তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করে বললেন যে তারেক রহমান নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে না এর চেয়ে নাকি যোগ্যতা সম্পন্ন আছেন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো যাই হোক আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে নাকি তো লিখবেন কমেন্টে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম